হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে ধস নেমে সেখানকার জনজীবন বিপর্যস্ত, চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন সেখানকার বাসিন্দারা। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম আজ এলাকা পরিদর্শনে যান, তারপরেই ওই এলাকায় যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ তোলেন তিনি। প্রশাসন সেখানকার বাসিন্দাদের সম্পর্কে উদাসীন বলে মন্তব্য করেন বিরোধী দলনেতা।
পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই এলাকার বাসিন্দারা।
প্রত্যেকে ডিমান্ড করছে। আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা 20 লিটার করে।
ফিরহাদ হাকিম কেন ভেতরে ঢুকলো না?
পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না। এটা অনেক দিন ধরে হচ্ছে, অনেক বাড়ি পাইনি, সামনেও পাইনি, আরো বাড়াবেন ভাই, কোনো অসুবিধা হবে না, আমি আছি।
শুভেন্দুদা, ফিরহাদ হাকিম বলছে 3 দিনের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করে
3 বছর বলে, 3 বছর মানে ওরা 26-এ থাকবে না, আমাদের বানাতে হবে, আমরা করবো।